আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ময়দা দিয়ে একটা বিস্কুট পিঠা। হ্যাঁ, এই বিস্কুট পিঠাটা খেতে অনেক মজা লাগে। আর আমি কিভাবে বানাই সেটা আমার ভিডিওর মধ্যে দেখানো হবে, আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। এখানে কিন্তু সামান্য উপকরণ দিয়ে এই পিঠাটা বানাইতেছি আমি, শুধু ময়দা, একটু তেল আর একটু লবণ দিয়া। এটা চিনি দিয়েও অনেকে খাইতে পারে, কিন্তু আমি চিনি দেই নাই। এবং ডিমও দিয়ে দেওয়া যায়, সেটাও আমি করি নাই, কারণ ওটা দিলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি করি নাই। এই যে রুটিটা বানাইলাম, বানানোর পরে এভাবে একটা শেপ দিতে হবে, আর এই শেপ দিয়ে তারপরে আরেকটা শেপ দিতে হবে। এই যে এইভাবে কাটতে হবে। কাটার পরে এই পিঠাটা সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে আমি পিঠা কাটা শেষ, আমি যে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে যে পিঠাটা দিয়ে দিলাম, এইভাবেই সমস্ত পিঠা ভাজতে হবে। এইভাবে বানিয়ে আপনারা অনেক দিন বয়মে রেখে খেতে পারবেন এই পিঠাগুলো। এটা পিঠাও বলা যায়, এক ধরনের বিস্কুটও বলা যায়। এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা পাবেন এবং কি অনেক দিন বয়মে রেখেও খাইতে পারবেন আপনারা।